নমস্কার বন্ধুরা, Somnath Biswas vlog চ্যানেলের পক্ষ থেকে আমি সোমনাথ আপনাদেরকে আবারও আরেকবার স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। বন্ধুরা, এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে বলেছিলাম যে ইন্টার্নাল filter বা powerfilter আমরা যারা ব্যবহার করি, অনেকের ক্ষেত্রে কিছুদিন পর পর এই ফিল্টারগুলো ঠিকমতো কাজ করতে থাকে না, মানে ঠিকমতো কাজ করে না। তা আপনাদের সঙ্গে অনেকেরই এরকম সমস্যার সম্মুখীন আপনারা হয়েছেন। তা এরকম হলে পরে আপনারা কি করবেন? দেখুন বন্ধুরা, আমাদের এখানে একটা ফিল্টার লাগানো রয়েছে, 6 ওয়াটের একটা ইন্টার্নাল filter দেখতে পাচ্ছেন, এই অ্যাকোয়ারিয়ামে আমরা লাগিয়ে রেখে দিয়েছি। আমি সুইচটা দিচ্ছি, একটু বিদ্যুৎকে দেখাতে বলবো। এই দেখুন বন্ধুরা, আমি সুইচটা দিলাম, হিটার দেখুন পাশে দেখুন জ্বলছে মাছের, সুইচ তার মানে দেওয়া রয়েছে, একই ইয়েতে বুঝতে পারছেন আপনারা। কিন্তু দেখুন ফিল্টার কোনোভাবেই কিন্তু কোনো কাজ করছে না। অনেক সময় নড়াচড়া করলে পরে হয়তো চালু হবে, এই নড়াচড়া করছি, কোনো রকমের কোনো ফিল্টারের কোনো মুভমেন্ট নেই। দেখতে পাচ্ছেন আপনারা, প্লাগও নড়াচড়া করে কোনোভাবে কোনো, বন্ধ করলাম আবার দিলাম, কোনোভাবে কোনো কিছু দেখুন কাজ করছে না, মানে পুরোপুরি ডেড হয়ে রয়েছে। এইবার বন্ধুরা, এইরকম আপনাদের সঙ্গে অনেক সময় হয়। ফিল্টার কিন্তু আমি কিন্তু পরিষ্কার করেছি, ফিল্টারে আপনারা হয়তো অনেকে ভাবছেন যে স্পঞ্জে ময়লা জমে আছে, না বন্ধুরা, ফিল্টার আমি aqurim পরিষ্কার করার সময় ফিল্টার কিন্তু সম্পূর্ণ পরিষ্কার করেছি এবং স্পঞ্জও আমার ধোয়া, তাও এইটা কিন্তু অনেক সময় আমাদের হয়ে থাকে। এবার কি সমস্যাটা হয় আর কিভাবে এটাকে ঠিক করতে পারবেন আপনারাও একটু দেখে নেন বন্ধুরা। প্রথমে ফিল্টারটাকে আমাকে বার করে নিতে হবে aqurim থেকে। এই দেখুন বন্ধুরা, আমরা aqurim থেকে আগে ফিল্টারটাকে বার করে নিচ্ছি। এই সাকার লাগানো আছে, ফিল্টারটাকে বার করে নিলাম, জলটা পুরোটা ঝরে যাক। আচ্ছা, এবার একটা পাত্র নিয়ে নিন, নাহলে জল সারা জায়গায় পড়বে। এইবার বন্ধুরা যেটা করব, আমার যে এই পার্টটা, এইটাকে আমি খুলে নেব। এইটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই আপনাদের একটু দেখিয়ে দিই বন্ধুরা। এই দেখুন বন্ধুরা, স্পঞ্জ যেটা আছে আমার কিন্তু পুরোপুরি স্পঞ্জ পরিষ্কার, স্পঞ্জে কোনো কিন্তু কোনো রকমের কোনো ময়লা নেই, দেখতে পাচ্ছেন। স্পঞ্জ ধোয়া, স্পঞ্জটাকে লাগিয়ে দিই, মানে আমার এই পার্টে কোনো সমস্যা নেই, ময়লার জন্য আটকে গেছে বা এই ধরনের কোনো প্রবলেম এই পার্টে আমার নেই। আমার যা সমস্যা হয়েছে সেটা হচ্ছে এই মাথার অংশটাতে। এবার মাথার অংশটাতে কি প্রবলেম হয়েছে আপনি বুঝবেন কি করে, তার জন্য আপনাকে প্রথমে এই অংশটুকু খুলে নিতে হবে। এইটাকে একটু আপনারা আস্তে করে খুলে নেবেন। এই যে বন্ধুরা খুলে নিলাম। এইখানে দেখতে পাচ্ছেন একটা চাকার মতো জিনিস দেওয়া রয়েছে, আর মাথায় এই যে কালো মতো একটা রাবার লাগানো আছে, এইটাকে আপনারা টেনে বার করবেন। এই যে বন্ধুরা বার করলাম। এর ভেতরে হয় কি, প্রচুর পরিমাণে আপনার ময়লা জমে। একটা চামচ বা সরু কোচো অংশ দিয়ে, চামচের পেছন দিকে আমি ইউজ করছি, এই ভেতরে ভালো মতো ময়লা জমে, একবার ক্লিয়ার করেছি তাও হয়তো জমে আছে, থাকতেও পারে, আবার ক্লিয়ার হতেও পারে। এর ভেতরে দেখবেন আপনারা প্রচুর ময়লা পড়ে এবং এইগুলোর ভেতরেও দেখবেন ময়লা জমে যায়, একদম প্রচুর পরিমাণে ময়লা থাকে। আর যেটা হয়, এই যে রাবারটা আপনারা দেখতে পাচ্ছেন, এইখানে যে রাবারটা রয়েছে না, এই রাবারটা ক্রমাগত, এটা তো ঘোরে, ঘোরার জন্য এই রাবারটা কিন্তু ক্রমাগত ক্ষয় হতে থাকে। এই রাবারটা ক্ষয়ে যাওয়ার জন্যই কিন্তু এইটা ঠিকমতো চলে না, আর ভেতরে এই ময়লা জমার জন্য। আপনারা কি করবেন, যে অংশটুকু আমার পেছন দিকে থাকছে, ধরুন এই অংশটা আমার বর্তমানে পেছনে রয়েছে, আমি এটাকে খুলে সামনের দিকে মানে ইন্টারচেঞ্জ করে দিলাম। এই অংশটাকে এদিকে লাগালাম, এই অংশটাকে এদিকে লাগালাম, ইন্টারচেঞ্জ করলাম, দিকটা ওলট পালট করলাম। এরপরে আমি এইটাকে ঠিক মতো লাগিয়ে দেবো আর এটাকেও প্রেস করে দেবো। এইবার তাহলে বন্ধুরা চলুন কারেন্টে দিয়ে আমরা দেখি এটা কাজ করছে কিনা। আর আরেকটা কথা বলে রাখছি বন্ধুরা, যারা ছোট রয়েছে এটা কিন্তু বাড়ির বড়রাই ট্রাই করবা, ছোটরা কিন্তু ট্রাই করতে যেও না। ইলেকট্রনিক্স জিনিস ছোট বাচ্চাদেরকে কিন্তু ট্রাই করতে দেবেন না। আপনারা যারা বড়রা রয়েছেন, বাড়ির বড়রা যারা রয়েছেন, তারা কিন্তু এগুলো করবেন। ইলেকট্রিক্যাল জিনিস কোনো বাড়ির ছোট বাচ্চারা কিন্তু ট্রাই করতে যাবেন না। আচ্ছা, এবার আমরা কারেন্টে দিয়ে দেখছি সংযোগ ঠিক আছে কিনা। এই দেখো, দেওয়ার সাথে সাথে কিন্তু আমার এটা ঘুরতে শুরু করেছে। এইটাই মেন কথা, প্রবলেম হচ্ছে এইটা ঘুরছিল না প্রথম দিকে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই অংশটা আমার ঘুরছিল না, যার জন্যই কিন্তু এটা কাজ করছে না। এবার দেখুন আমি যখনই লাগিয়ে দিচ্ছি, এই যে ঘুরছে, দেখতে পাচ্ছেন? তাহলে এই ধরনের প্রবলেম আমাদের হয়ে থাকে। এবার আসুন আমরা লাগিয়ে দেখি ঠিক করে এটা চলে কিনা, কাজ হয় কিনা। এটাকে লাগানোর জন্য কি করব, এটাকে লাগানোর জন্য আমাকে এই যে মাথা বরাবর এটাকে সেট করতে হবে। এই যে সেট হয়ে গেল বন্ধুরা। তাহলে এটা সেট করার জন্য আমাদের এই যে দেখুন দুটো দাগ দেওয়া রয়েছে উঁচু অংশ, আর এই যে ভেতরের এই অংশটা বেরিয়ে রয়েছে, এই দুটোর মধ্যে ঠিক করে কিন্তু আমাকে সেট করতে হবে। এটা উঠে না থাকে, উঠে থাকলে কিন্তু আর ঘুরবে না, বুঝতে পেরেছেন? এটা ঠিক মতো আপনারা সেট করে নেবেন, দিয়ে এই স্পঞ্জের অংশটাকে লাগিয়ে নিলেন, এই আপনার ফিল্টার রেডি হয়ে গেল। এরপর ফিল্টারটাকে আপনি এখানে সেট করে নেন। এই যে বন্ধুরা, ফিল্টারটাকে আমি এখানে সেট করে দিলাম। এবার আসুন আমরা সুইচ দিয়ে দেখি কাজ করে কিনা আমাদের ইন্টারনাল ফিল্টার।
দেখুন বন্ধুরা, আমরা সুইচ দেওয়ার সাথে সাথেই কিন্তু একটু হয়তো সময় নিল, যেহেতু একটু জাম টাম ছিল, একটু সময় নেওয়ার সাথে সাথেই কিন্তু এটা কিন্তু চলতে শুরু করে দিয়েছে এবং ফিল্টার যেটা আমাদের একদমই ডেড ছিল, এখন বন্ধুরা দেখুন সুন্দরভাবে বেরোচ্ছে। আরেকটা কথা বন্ধুরা বলবো, একটু ক্যামেরাটা সামনের দিকে নিয়ে আসতে বলছি, এই যে অংশটা, ওপরের যে অংশটা একটু আপনারা উপর দিকে তুলে রাখবেন, তাতে কি হবে আপনার এই এয়ারের প্রেশারটা আপনারা ভালো পাবেন। এটা তো কম অর্ডার থাকে, তাহলে বেশি যদি আপনারা নিচের দিকে দিয়ে দেন আপনার ফিল্টার কাজ করবে কিন্তু এয়ারেশনটা ঠিকমতো আপনার বেরোবে না। তাই ছোটো যে আমাদের powerfilter বা ইন্টার্নাল filter ছোটো যেগুলো হয় তার ক্ষেত্রে মাথার দিকটা একটু উঁচুর দিকে রাখার চেষ্টা করবেন। তাহলে বন্ধুরা আপনারা আজকের ভিডিওতে দেখতে পেলেন কিভাবে আমরা এই যে ইন্টার্নাল filter যদি আপনাদের কারোর এরকম বাড়িতে খারাপ হয়ে গিয়ে থাকে তাহলে খুব সহজেই কিন্তু কোনো দোকানে না দিয়ে বা এই জিনিসটাকে বাতিল না করে, এটা কিন্তু খারাপ হয় না, শুধু একটু আমাদের বোঝার অসুবিধার জন্য আমরা মনে করি জিনিসটা খারাপ হয়ে গেছে এবং অনেকেই আছে যে ওটাকে বাতিল করে আবার নতুন মাল আমরা কিনে নিয়ে চলে আসি, সেটা করবেন না। যেভাবে দেখালাম, আপনারা বাড়ির যারা বড়রা আছেন, বারবার বলছি সারানোর জিনিস, ইলেকট্রনিক জিনিস ছোটরা কিন্তু কেউ করতে যাবেন না, বাড়ির যারা বড়রা রয়েছে তারা এটা একটু ঠিক করে নিলে আপনারা কিন্তু জিনিসটা পুনরায় ব্যবহার করতে পারবেন। তাহলে আজকে আমরা এখানেই শেষ করছি। নমস্কার বন্ধুরা।